আজকে ভারতে অকফকৃত সম্পত্তি এটা বাতিল করতেছে মোদি সামার। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওই সরকার কেমনে হলো? ওই বলে চা বেচা খায়, আগে চা বেচা খাচ্ছিল শালা সামার। মুসলমানের অকফকৃত সম্পদ মাদ্রাসা মসজিদের নামে যে দেওয়া হয়েছে এইগুলো আইন করে বাতিল করছে। চিন্তা করছেন আপনি, আপনাদের মসজিদের জন্য যদি কোনো এক ব্যক্তি 100 বছর আগে 50 বিঘা জমি অক্ফ করে দেয়, আর এখন যদি সেটা বাতিল করে, আপনার কেমন হবে? চিন্তা করছেন? তো এখন ওয়াকফ মানে কি? শুধুমাত্র একমাত্র কার জন্যে? মুসা বলতেছে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যই অফ করেছি। আল্লাহর কুদরতি মুখে হাসি ফুটে গেছে। আল্লাহ হাসতেছে, আল্লাহ কিন্তু হাসে, আল্লাহ হাসে, আবার আল্লাহ কাঁদে। এখন হয়তো বলবেন হুজুর এটা কেমন কথা, আল্লাহর কি কোনো রূপ আছে? কোরআন শরীফ পড়েন দেখবেন আল্লাহর মুখ আছে, চোখ আছে, হাত আছে, সব কিছুই আল্লাহর আছে। এ যে আয়াত আছে সূরা মুলকের প্রথমে দেখেন তো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? জোরে বলেন কার হাতে? সামিউম বাসীর শব্দের অর্থ কি? আল্লাহ দেখে এবং আল্লাহ শোনে। তো কি দিয়ে শোনে? বলা রাখবেন, আল্লাহ কি দিয়ে শোনে? তো কান কর বলেন আমরা কি দিয়ে শুনি? আল্লাহ কান দিয়ে শোনে। আল্লাহ কি দিয়ে শোনে? আল্লাহ কি দিয়ে দেখে? আল্লাহ ক্ষমতা যদি কি হাতে, তাহলে আল্লাহ ক্ষমতা কি? এই জিনিসগুলো রূপক অর্থে ব্যবহার হয়েছে, পরিষ্কার করে আপনাদের বলে দেবো, কোনো টেনশন নাই, একটু মনোযোগ দিবেন। আল্লাহ মুসকে মুসকে হাসতেছে। মুসা কিন্তু আল্লাহ দেখবার পায়নি, কিন্তু আল্লাহর সাথে কথা বলার কারণে যখন এই যে স্ক্রিন টাচ মোবাইল ছিল না, তখন কিন্তু বাটন মোবাইল ছিল, ঠিক কিনা বলেন? তা আপনার এক সন্তান যদি ঢাকার থাকে, মোবাইল করতে করতে যদি কান্দে, আপনি কি বুঝতে পারবেন না? পারবেন না। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু মোবাইল কথা বলতে বলতে কানতে আপনি বুঝতে পারবেন। যদি হাসে আপনি বুঝতে পারবেন না। তো মুসা বলতেছে আল্লাহ আপনি হাসেন কেন? আল্লাহ বলতেছে আমার হাসার কারণ হলো তুমি বড় চালাক, তুমি বড় চালাক। আল্লাহ বলে মুসা আমি আবার কেমনে চালাক হইলাম? আল্লাহ বলে মুসা রে, আল্লাহর জন্য যারা জীবন দিবে, আল্লাহর জন্য যারা জীবনকে অক্ষ করে রাখবে, আমি আল্লাহ বলতেছি তারা কোনোদিন মরবে না। আপনাদেরকে আজকে একটা জিনিস বোঝানোর জন্য বলতেছি, ইয়াজিদ যখন ক্ষমতার চেয়ারে ছিল তখন একটা গামলাত করে, গামলাই বোঝেন, গামলা আপনার ভালো বোঝেন, গামলাত করে হোসেন রাদিয়াল্লাহুর মাথাটা জিয়াদ নামে একজন পাপী ইয়াজিদের দরবারে হাজির করলো। খুব খেয়াল করে শুনবেন, ইয়াজিদের দরবারে হাজির করলো হোসেন রাদিয়াল্লাহুর মাথা। দেহ পড়ে আছে কারবালায় আর মাথা নিয়ে গেছে কুফায়। জোরে কোন কোথায়? কুফাতে নিয়ে গেছে। তখন ইয়াজিদের হাতে একটা লাঠি ছিল, একটা লাঠি ছিল। ওই লাঠিটা হোসেন রাদিয়াল্লাহুর মুখের মধ্যে, খালি মাথা তো আছে, মুখ আছে, ওই মুখের মধ্যে লাঠিটা ঢুকাই দিয়ে বলে, হোসাইন, খালি জেদ করে সর্বনাশ করলে, খালি জেদ করে সর্বনাশ করলে। আজ তোমার অবস্থা কি? তোমার দেহ আছে কারবালায়, তোমার মাথা এসে কুফায়, আর আমার দিকে তাকা দেখো আমার অবস্থা কি? আমি ক্ষমতার চেয়ারে বসে আছি আর তোমার অস্তিত্ব শেষ হয়ে গেল খালি জেদ করার কারণে। তুমি যদি আমার প্রস্তাব মানে নিতে আজকে তোমার এই করুণ অবস্থা হতো না। মুখের মধ্যে লাঠি ঢুকায় যখন ইয়াজিদ বারবার বলতেছে, হোসাইন তুমি শেষ আর আমি আছি, তুমি শেষ আমি আছি, এ কথা কয়েকবার যখন বলেছে, সমস্ত মুসলমানেরা মাথা নিচু করে বসে আছে, কারণ কেউ মাথা তুলতেছে না, কারণ মাথা তুললে তার মাথাও। এমন সময় 80 বছরের একজন সাহাবী, 80 বছরের একজন সাহাবী ইয়াজিদের দরবারে ছিল। সে আর বসে থাকবার পারল না, সে দাঁড়িয়ে বললেন, ইয়াজিদ, ক্ষমতার চেয়ার পাইছো বলে মুখে যা আসে তা বলতে পারো না। তুমি যে হোসাইনের মুখে লাঠি ঢুকায় তিরস্কার করতেছো, তুমি কি সেই হোসাইনকে চেনো? তুমি যদি হোসাইনকে চিনতা তাহলে এই বেয়াদবি করার সাহস তুমি পাইতা না। এখন আপনারা চিন্তা করেন তো, বুড়া মানুষ লাঠির ভরদা ভরদা কি বসিছে না দাঁড়াছে? আর এখনকার বুড়া মসজিদের যায় চেয়ারলে বসে। কেন যুবকদের চাইতে বুড়াদের ইমানের পাওয়ার বেশি হবে, কারণ বুড়ারা হলো সত্যের যুগের মানুষ আর যুবকরা হলো ভেজাল যুগের মানুষ। এখানে যারা মুরব্বী আছে আমরা একজনও সিজার করা না, আর বর্তমানে অধিকাংশ বাচ্চারা হলো সিজার করা। জোরে কথা কন না কেন? আপনি জানেন এই অ্যানালগ আর সিজারের মধ্যে তফাৎ কি? একটা সিজার করার বাচ্চা ভালো হবে না, একটা হবে না। যে কয়টা সিজার করা, এই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, অস্থির। একটা বুড়ো মানুষ লাঠির ভরদা ভরদা দাঁড়িয়ে বলতেছে, ইয়াজিদ, মুখে যা আসে তা বলতে পারো না। তুমি যার মুখে লাঠি ঢুকায় তিরস্কার করতেছো তুমি তাকে চিনো না।
আমি একাধারে 10 বছর আল্লাহ নবীর খাদেম ছিলাম। গোলাম ছিল এ কথা বলা যাবে না, গোলাম রসুল নাম রাখা যাবে না। কেউ যদি বলে গোলাম রসুল হারাম, গোলাম রব্বানি রাখা যাবে। আমার কথা দিয়ে খেয়াল করবেন, কি রাখা যাবে? গোলাম রব্বানি, গোলাম রব্বানি, রব্বানির গোলাম। রব্বানি মানে কি? আমাদের রব, রবের গোলাম। গোলাম রসুল রাখা যাবে না, গোলাম রব্বানি রাখা যাবে। তো এখন আমি 10 বছর নবীর কি ছিলাম? খাদেম ছিলাম। খেদমত করার জন্য না, নবীর কোনো খেদমত লাগে নাই। একদিন আনাস বলতেছে, আল্লাহ নবী আমারে বলল, আনাস তুমি ফাতেমার বাড়ি থেকে একটু জৈতুনের তেল নিয়ে আসো। এই বলে আমার একটা গিলাস দিয়ে পাঠিয়ে দিল। আমি আনাস রাস্তার মধ্যে দেখলাম কতগুলো যুবক দাঁড়িয়ে কি যেন করতেছে। আমি এসে দেখলাম যুবকেরা একটা খেলাধুলা করতেছে। গিলাসটা হাতে নিয়ে আমি যুবকদের সঙ্গে খেলাধুলা শুরু করে দিলাম। আল্লাহ নবী ঘন্টার পর ঘন্টা হয়ে যায়। আনাস ফাতেমার বাড়ি থেকে যখন তেল নিয়ে না আসতেছে, নবী চিন্তায় পড়ে গেল, ছোট্ট মানুষ না জানি কোথায় গেল। রাসূল রাস্তা নিয়ে দেখতেছে ছেলেদের খেলার মধ্যে আনাস শামিল হয়ে গেছে। আল্লাহ নবী দাঁড়িয়ে দেখতেছেন আর মুসকি মুসকি হাসতেছেন, জোরে কেন সুবহানাল্লাহ। যেই মাত্র আনাসের চোখ নবীর দিকে, সঙ্গে সঙ্গে আনাস থর থর করে কাঁপতেছে, কারণ তার মনে পড়ে গেল নবী তো আমাকে তেল নেওয়ার জন্য ফাতেমার বাড়িতে পাঠাইস। নবী দৌড়ে গিয়ে আনাসের মাথাটা নিজের বুকের মধ্যে চেপে ধরে বললেন, এই বয়সের বাচ্চারা আর চাইতে আর ভালো কি হবে? ধরে কোন সুবহানাল্লাহ। আনাস বলতেছেন, 10টা বছরে নবীর খেদমত করেছি, কোনোদিন নবী আমাকে বলে না এইটা কেন করছো, এইটা কেন করো নাই। সে আনাস বলতেছে, আমি নবীর ঘরের মধ্যে ছিলাম, নবী তখন নামাজের সেজদায়, যে হোসাইনের মুখে লাঠি ঢুকায় তিরস্কার করতেছ, ওই হোসাইন তখন ছোট্ট বাচ্চা। হঠাৎ ঘরের দরজা খুলে নবীর পিঠের উপরে লাফ দিয়ে উঠে বলতেছে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমি আনাস দাঁড়িয়ে দেখতেছি নবী নামাজের সেজদায়, কিন্তু হোসাইন নবীর পিঠে চড়ে বলতে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমি চিন্তা করলাম ছোট্ট মানুষ বুঝতেছে না, এই কারণেই নবীরে ঘোড়া বানাইছে। আমি আনাস যখন আমার জায়গা থেকে এসে হোসাইনকে নবীর পিঠ থেকে নামাবার চাই, এমন সময় নবী হাত দিয়ে নিষেধ করলেন। আমি আশ্চর্য হয়ে গেলাম। কিছুক্ষণ পরে হোসাইন বলতেছে যে এই ঘোড়া চলে না, সেই ঘোড়ার পিঠে চড়ে আমার লাভটা কি? মনটা খারাপ করে যখন ঘর থেকে বের হয়ে গেল, আল্লাহ নবী নামাজ শেষ করলেন। আমি নবীর সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হোসেন আপনাকে ঘোড়া ঘোড়া বলল, চল ঘোড়া চল ঘোড়া বলল, আমি আপনার পিঠ থেকে হোসেনকে নামাবার চাই, কিন্তু আপনি নিষেধ করলেন। যতক্ষণ হোসেন বসেছিল ততক্ষণ আপনি সেজদা থেকে মাথা তুললেন না। রাসূল বলে, আনাস রে, তুই হোসাইনকে নামানোর আগে আমি নিজেই হোসাইনকে পিঠ থেকে নামাবার চাইছিলাম, কিন্তু নামাজের মালিক আল্লাহ আমাকে বলল, হাবিব আপনি যেমন হোসাইনকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। যতক্ষণ আপনার পিঠে ঘোড়া ঘোড়া খেলবে আপনি খবরদার সেজদা থেকে মাথা তুলতে পারবেন না। আনাস কান্দের বিয়ে রে, যেই হোসাইন নবীর ঘোড়া বানায় খেলাধুলা করেছে, যে আল্লাহ হোসাইনকে ভালোবাসে নবীর মতো, আজকে সেই হোসাইনের মুখের মধ্যে লাঠি ঢোকায় তুমি বললা শেষ হয়ে গেলা। আমি আনাস বলতেছি, হোসাইন কোনোদিন শেষ হবে না, বরং তুমি শেষ হয়ে যাবে। আপনার বলেন তো, গোটা বাংলাদেশের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হোসাইন আছে না নাই? এই ধরে এখন আছে না নাই? কিন্তু গোটা পাড়া খুঁজে দেখেন তো, গোটা পাড়া না, আপনাকে গোটা আক্কেলপুর খুঁজে দেখেন তো একটা ইয়াজিদ পাওয়া যাবে? ইয়াজিদের নামে কাকু পাওয়া যাবে? তাহলে শেষ হলো কে? হোসাইন ইয়াজিদ?